নমস্কার বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এই শীতে ফুলকপির অনেক রকম recipe নিশ্চয়ই তোমরা ট্রাই করেছো। আজকে আমি তোমাদের যে recipe টা শেয়ার করছি সেটা যে কোনো ধরনের রুটি, পরোটা, নান অথবা পোলাও বা ফ্রায়েড রাইসের সঙ্গেও ভীষণ ভালো লাগবে। আজকে আমি বানাচ্ছি একেবারে রাজকীয় স্বাদের fulkopir korma. খুব সহজ পদ্ধতিতে আমি এই কোরমাটা বানাবো। প্রথমে একটা বড় সাইজের ফুলকপি এইভাবে মাঝারি টুকরো করে কেটে নিচ্ছি। এরপর বেশ খানিকটা জল খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম 1 চামচ নুন আর হলুদ। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে ফুলকপির টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। মিনিট চারেক আমি এইভাবেই গরম জলের মধ্যে ফুলকপিগুলোকে ডুবিয়ে রাখলাম। গরম জলে ফুলকপিটা ভাপানোর দরকার নেই, এভাবে মিনিট চারেক ভিজিয়ে রাখলেই যদি কোনো পোকামাকড় থাকে সেটাও বেরিয়ে যাবে। আর ফুলকপিটা গরম জলে এভাবে ডুবিয়ে রাখলে ভাজবার সময় একেবারে কম তেলে ভাজা হয়ে যায়। এবার একটা বড় সাইজের পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল গরম করে জিরি জিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো কড়াতে দিয়ে দিলাম। লো ফ্লেমে এই বেরেস্তাটা তৈরি করতে হবে। ফ্লেমটা অবশ্যই লো রেখো, তা নাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে বেরেস্তা রেডি। তারপর আমি কড়া থেকে তুলে নিচ্ছি। আর ওদিকে ফুলকপিটাও মিনিট চারেক গরম জলে থাকার পরে এখন আমি জল ঝরিয়ে নিলাম। এবার চলো বাকি রান্নাটা করে নিই। কড়াতে 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল গরম করে এবার আমি ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে ফুলকপির টুকরোগুলো হালকাভাবে ভেজে নেব। fulkopir korma বানানোর জন্য ফুলকপিগুলো একেবারে লাল করে ভাজার দরকার নেই, হালকা বাদামি রং ধরলেই তুলে নেব। এরপর কড়াতে বাকি তেলেই আমি একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলার গন্ধ বেরোলে একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। লো ফ্লেমে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা মিনিট দুয়েক ভেজে নেওয়ার পরেই দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট। এবার আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটা লো ফ্লেমে বেশ ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে বেশ এটা শুকনো হয়ে এলে এর মধ্যে এখনই দিয়ে দিলাম অর্ধেক টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। রান্নাটায় যেহেতু আমি দই ব্যবহার করব তাই টমেটোর পরিমাণটা কমই রেখেছি। টমেটোটা দেওয়ার পরে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিলাম ধনে গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো। প্রত্যেকটা মশলার পরিমাণ আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। সমস্ত মশলা দেওয়ার পরে লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিয়ে মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে দেখো মশলাটা অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। আস্তে আস্তে দেখো তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আরও একবার খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। মশলাটা কষানোর সময় যদি একেবারে শুকনো হয়ে যায় তাহলে অল্প অল্প জল ব্যবহার করতে পারো। এরপর কাজু বাদাম বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কাজু বাদামের পেস্ট দেওয়ার পরে ফ্লেমটা লো রেখে এভাবে নাড়তে হবে। খেয়াল রাখতে হবে যাতে নিচটা ধরে না যায়। fulkopir korma এই recipe টা শুনেই একটু খটোমটো মনে হলেও আমি কিন্তু খুব সহজভাবে দেখিয়েছি।
পরপর এই স্টেপগুলো ফলো করে যদি এই রান্নাটা করো, একদম রাজকীয় স্বাদের একটা fulkopir korma তৈরি হবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, বুঝতে পারবে তেল ছাড়তে আরম্ভ করেছে, তখনই ভেজে রাখা ফুলকপিগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। ফুলকপিটা দেওয়ার পরে মশলার সাথে এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েকের জন্য চাপা দিয়ে রাখবো। ঠিক 2 মিনিট পরে ঢাকা খুলছি। ফুলকপিটা ভাপে দেখো মশলার সঙ্গে বেশ মজে গেছে। এবার আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তোমরা যতটা গ্রেভি চাও সেই অনুযায়ী জলটা দিও। জল দেওয়ার পরে 10 মিনিটের জন্য লো ফ্লেমে চাপা দিয়ে এটাকে ফুটতে দেবো। ঠিক 10 মিনিট পরে ঢাকা খুললাম, দেখো ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে জল ঝরিয়ে ফেটিয়ে নিয়ে 2 চামচ আমি টক দই দিয়ে দেবো। দইটা দেওয়ার পরে ফুলকপির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু অবশ্যই একটু চিনি দিও। এই কোরমা ধরনের রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আমি ছোটো চামচের 1 চামচ চিনি দিলাম। এবার আমি যে বেরেস্তাটা তৈরি করেছিলাম সেটা মিক্সিতে পেস্ট করে নেব। বেরেস্তা সরাসরি না দিয়ে এভাবে মিক্সিতে পেস্ট করে তারপর গ্রেভির সাথে মিশিয়ে দেখো, টেস্ট কিন্তু অনেকখানি বেড়ে যাবে। বেরেস্তার পেস্ট দেওয়ার পরে আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা খুলে এবার আমি ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখনই দিয়ে দেবো বড় চামচের 1 চামচ গাওয়া ঘি। গরম মশলা আর ঘি দেওয়ার পরে সবটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েই চাপা দিয়ে দেবো। আর এখনই গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। মিনিট পাঁচেক এটাকে স্ট্যান্ডিং টাইম দিলেই গরম গরম পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা যেটা তোমাদের ভালো লাগে সেটার সাথে এটা সার্ভ করো। ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে এটা আমি গার্নিশ করেছি। দেখতেই পাচ্ছ এই রাজকীয় স্বাদের ফুলকপির কোরমাটা কী লোভনীয় দেখতে হয়েছে। আর বিশ্বাস করো, যাকে এটা বানিয়ে খাওয়াবে আরও একবার বানানোর রিকোয়েস্ট অবশ্যই করবে। নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।